আসসালামু আলাইকুম। তো আমরা কিন্তু অনেকদিন ধরে notcoin এ যে টোকেন ক্লাইম এবং লিস্টিং সম্পর্কে ভালো একটা আপডেট পাওয়ার জন্য অপেক্ষা করছি। তো অবশেষে তারা notcoin এর একটা লিস্টিং আপডেট কিন্তু নিয়ে এসছে। সেখান থেকে আমি আপনাদের বিস্তারিত তথ্য জানাই দিব। পাশাপাশি এটা থেকে আসলে আপনি কিভাবে ক্লেম করবেন, কোথায় ক্লেম করবেন, কিভাবে পেমেন্ট নেবেন সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডিসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে টোন কাঁচা TRX site নামে একটা সাইটে কিন্তু আমরা পেমেন্ট করছি, নিয়মিত পেমেন্ট করছে, সেই সাইটটা কাজ করছি। দেখেন এই যে গেমি, ঠিক আছে, এটা হচ্ছে মাইনিং কিন্তু শেষ হয়ে যাওয়ার মতো অবস্থা ছিল গতকালকে, আমি এটা নিয়ে ভিডিও করেছিলাম। মাইনিং কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, এখন এটা লিস্ট হলে আমরা কিন্তু এখান থেকে পেমেন্ট পাবো। এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন notcoin এ আমাদের মাইনিং অনেকদিন আগে কিন্তু শেষ হয়ে গেছে। এখন আমরা এই যে কবে ক্লেম করতে পারবো এটা নিয়ে কিন্তু আমাদের সকল দুশ্চিন্তা। অনেকে আসলে বলা বলি শুরু করে দিয়েছেন যে এটা আসলে স্ক্যাম করেছে, পেমেন্ট দিবে না। দেখেন আমি আপনাদের 100% সিকিউরিটি দিয়ে বলতে পারি এটা আসলে স্ক্যাম করবে না, পেমেন্ট তারা মাস্ট বি দিবে, দাম যেমনই হোক না কেন কয়েনের রেট, বাট তারা স্ক্যাম করবে না, পেমেন্ট তারা 100% দিবে, সেটা যদি একটু লেট হয়। তো লিস্টিং নিয়ে তারা কি আপডেট দিচ্ছে সেটা যদি আমি আপনাদের একটু দেখিয়ে দিয়ে আসি। এটা দেখার জন্য সরাসরি টুইটার অ্যাকাউন্টে চলে আসবেন। আসার পর তাদের যেই টোন ওয়ালেটটা, এই notcoin যেই টুইটার অ্যাকাউন্ট আছে ভেরিফাই, এইখানে একটু চলে আসেন। এইখানে একটু চলে আসার পর 11 ঘন্টা আগে তারা কিন্তু একটা টুইট করেছে, ঠিক আছে। তো এই টুইটে তারা এখানে কি কি বিষয় বলে দিছে আমি যদি আপনাদের একটু দেখাই। এই টুইটের পাশাপাশি তারা এখানে আরেকটা বিষয় দিছে, ঠিক আছে। তো দুইটা আমি আপনাদের দেখাই দিব। এখানে দেখেন তারা বলেছে যে when listing, when it is ready, মানে কখন এটা লিস্ট হবে, কখন কি হবে। তো এটা যদি আমি একটু কপি করে ইংলিশ টু বাংলা ট্রান্সলেশন নিয়ে যাই, দেখেন এইখানে তারা বলতে চেয়েছে কি সেটা আমি খুব সুন্দরভাবে আপনাদের একটু বুঝিয়ে দিই। দেখেন তো এখানে তারা কি বলেছে দেখেন, এক্সচেঞ্জগুলির হাই লোড ওয়ালেটগুলির সাথে আপডেট করা জেইন ইন্টিগ্রেশনে কাজ করছে, টিম দাবি প্রক্রিয়া, ভার্সাল বিনিময় এবং আপনার জন্য নতুন অভিজ্ঞতাগুলিকে পালিশ করছে। তার মানে তারা এটা লিস্ট করার জন্য বিভিন্ন এক্সচেঞ্জের সাইটের সাথে কিন্তু অলরেডি যোগাযোগ শুরু করেছে, কিন্তু এটা আসলে কবে লিস্ট হবে এরকম নির্দিষ্ট কোনো ডেট তারা কিন্তু এখনো দেয়নি। তারপর তারা এখানে কি বলেছে দেখেন, আমরা প্রায় সেখানে কিন্তু কোনো তাড়া নেই, আমাদের যাত্রার জন্য আমাদের সামনে সুন্দর বছর আছে। মানে তারা বলতে চাইছে যে আমরা যোগাযোগ করছি, সেটার শেষ মুহূর্তে আমরা চলে এসেছি অলরেডি, কিন্তু এত তাড়াতাড়ি করার কোনো কিছু নেই, আমরা অবশ্যই এটা লিস্ট করব। এরপর তারা এখানে কি বলেছে দেখেন, তালিকা করার আগে আপনি ওয়েব3 সম্পর্কে আরও জানতে পারেন, টেলিগ্রাম ওয়ালেট বা টপ কিপার সেট আপ করতে পারেন, কিভাবে ক্রিপ্টো কিনতে হয় এবং কিয়াটে প্রত্যাহার করতে হয় তাই খুঁজে বের করতে পারেন। এটি নতুন পর্বে আপনার জন্য এই জিনিসগুলোকে কিছুটা সহজ করে তুলবে। মানে এখানে বোঝা গেল যে তারা নির্দিষ্ট করে কোনো কিছু বলেনি, শুধুমাত্র তারা এটাই বলেছে যে আমরা বিভিন্ন এক্সচেঞ্জ সাইটের সাথে যোগাযোগ করেছি এবং লিস্ট করার প্রায় কাছাকাছি চলে এসেছি, কিন্তু এই কথা বলার পরেও তারা নির্দিষ্ট কোনো ডেট বলেনি। এরপরে আরেকটা বিষয় দেখেন, এইখানে একটা রিপ্লে করেছে, দেখেন এই যে দেন the note কয়েনের একটা কোশ্চেনের একটা রিপ্লে তারা এখানে করেছে। তো এইখানে তারা কি বলেছে এই নোট কয়েন এই লিস্ট বিষয়ে সেটা আমি আপনাদের একটু দেখাই। দেখেন আমি যদি এটা সম্পূর্ণটাই কপি করি, কপি করে নিয়ে এসে আবার যদি এই জায়গায় পেস্ট করে দিয়ে দেখাই আমি আপনাদের খুব সুন্দরভাবে, তাহলে কিন্তু সমস্ত কিছু আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। দেখেন এটা আমি পেস্ট করে দিলাম। তো এখানে তারা কি বলেছে, যারা এখন ট্রেড করতে চান তাদের জন্য বিকল্প রয়েছে। মানে এই নোট কয়েনটা এখনো কোনো এক্সচেঞ্জ সাইটে লিস্ট হয়নি, তারপরেও আপনি যদি মনে করেন যে আপনি ট্রেড করে এই কয়েনটা সেল করবেন, সেক্ষেত্রে তাদের জন্য একটা বিকল্প পদ্ধতি আছে, সেটা হচ্ছে প্রি মার্কেট ভাউচার। এর আগে আমরা প্রি মার্কেটে এই যে 10 মিলিয়ন করে আমরা ভাউচার ট্রেড করে কিন্তু এই কয়েনটা সেল করেছি। তারা কিন্তু এই কথাটাই বলেছে যে এখন পর্যন্ত আমরা এটা লিস্ট করিনি, আপনি সেল করতে পারবেন না কোনো এক্সচেঞ্জ সাইটে। তবে আপনি যদি এটা সেল করতে চান কিংবা ট্রেড করতে চান, সেক্ষেত্রে পার্সন টু পার্সন আমরা যে ভাউচার ট্রেড করে নোট কয়েনটা সেল করি, সেটা চাইলে আপনি এখানে করতে পারেন। এখানে তারা আরেকটা বিকল্প বলে দিচ্ছে, আরেকটি বিকল্প ডাব্লু নোট টোকেন, মানে এখানে সোয়াপ করার কথা তারা বলেছে এই যে এইটাতে, ঠিক আছে। এবং ভাউচার এবং ডাব্লু নোট উভয় তালিকার কাছাকাছি নোট কয়েনে বিনিময় করা যেতে পারে। এক কথায় তারা পার্সন টু পার্সন যে সেলের বিষয় সেটা কিন্তু তারা এখানে বলেছে। সোজা কথা এখানে বলতে গেলে তারা নির্দিষ্ট করে কখন লিস্ট করবে এটা কিন্তু এখন পর্যন্ত বলেনি, যে কখন ক্লেম করতে দিবে এটাও বলেনি। তবে তারা বলেছে যে আমরা একদম শেষ মুহূর্তে আছি, যে কোনো সময় হয়তো বা আমরা এটা লিস্ট করতে পারি। আর যারা এখনই চান যে আপনি এই নোট কয়েনগুলো সেল করবেন, তারা যে প্রি মার্কেট আছে সেই প্রি মার্কেটে গিয়ে এটা আপনি সেল করতে পারেন, ঠিক আছে। তার আমার ধারণা হচ্ছে হয়তোবা তারা এই মাসের লাস্টের দিকে যদি এই নোট কয়েনটা লিস্ট নাও করে, ধারণা করা হয় যে আগামী মাসের প্রথম দিকে, তবে এই মাসের লাস্টের দিকে কিন্তু প্রায় চলেই এসছে, আর দু একদিন সময় আছে। সেহেতু দু একদিনের মধ্যে যদি না হয় তাহলে সামনের মাসের প্রথম সপ্তাহে তারা হয়তো বা এটা বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট করবে। তখন আমরা এই নোট কয়েনটা সরাসরি ক্লেম করবো। ক্লেম করলে আমাদের যে ওয়ালেট আছে, ঠিক আছে, সেই ওয়ালেটে এটা কিন্তু চলে যাবে। আপনি চাইলে টেলিগ্রামের যেই ওয়ালেট আছে নিজস্ব, সেখানে আপনি এটা ক্লেম করে নিয়ে নিতে পারেন। আবার যদি মনে করেন যে না আমার এখনও কোনো রকম ওয়ালেট ক্রিয়েট করা হয়নি, সেক্ষেত্রে আপনি টন কিপারে একটা অ্যাকাউন্ট করে সহজেই টন কিপারে এই কয়েনগুলো আপনি পেমেন্ট নিয়ে যখন এটা বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট হবে, টন কিপার থেকে ওই সকল এক্সচেঞ্জ সাইটে এই কয়েনগুলো ট্রান্সফার করে কিংবা উইথড্র নিয়ে খুব সহজেই ট্রেড করে আপনি আপনার ডলারটা পকেটে নিতে পারবেন, ঠিক আছে। তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।